আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কয়েকদিন আগে একটা ইনকিউবেটর অর্ডার দিয়েছিলাম, আজকে ইনকিউবেটরটা চলে আসছে ইনশাল্লাহ। এখন ইনকিউবেটরটা নিয়ে আসার জন্য যাইতে আছি। তো আপনারা অনেকেই জানেন আমি কিছু পিকিং স্টার 13 হাঁস লালন পালন করতেছি, ওইগুলা বর্তমানে ডিম দিতেছে। আর ওই ডিমগুলা ফুটানোর জন্য আমার বড় একটা ইনকিউবেটর প্রয়োজন, তাই এই ইনকিউবেটরটা আমি অর্ডার করি। তো চলেন আপনাদেরকে ইনকিউবেটরটা একটু দেখাই যে আমি কীরকম একটা ইনকিউবেটর কিনলাম। এই যে দেখতেছেন এখানে লাল একটা ইনকিউবেটর, মাশাআল্লাহ। এই ইনকিউবেটরটা আমি ডিম ফুটানোর জন্য কিনেছি। তো এখন অনেকে হয়তো বলতে পারেন, ভাই এখানে কতগুলো ডিম বসানো যাবে? এখানে হাঁস মুরগির ডিম 400 বসানো যাবে, অর্থাৎ 400 হইলেও আপনার সেটার, আর 200 হচ্ছে হ্যাচার। আর যেগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, ওইগুলো হচ্ছে আপনার 1200 সেটার, তারপর যায় 600 হচ্ছে হ্যাচার, মানে 1800 আর কি। যদিও আমি এই মুহূর্তে কোয়েল পাখির ডিম ফুটাবো না, শুধুমাত্র হাঁস এবং মুরগির কিছু ডিম ফুটাবো, সেজন্য এই মেশিনটা আমি নিয়ে আসছি। যাই হোক, ওনাদের যে ক্যাশ কাউন্টার আছে ওইখানে আসি, ওনাদের যে মেশিনের টাকাটা, ওই টাকাটা পেড করে দিতেছি। অর্থাৎ আমার এই মেশিনটা আমি যার কাছ থেকে নিয়েছিলাম উনি অগ্রিম কোনো টাকা নেয় নাই, আমি ওনাকে এখান থেকে সম্পূর্ণ টাকাটা পরিশোধ করে দিতেছি। যাই হোক, মেশিনের টাকা দেওয়ার পরে আমরা মেশিনটা নিয়ে বাইরে হয়ে গেছি। এই যে অলরেডি আমাদের ড্রাইভার সাহেব বাইরে হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আসলে অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে বড় একটা ইনকিউবেটর কিনবো, এখান থেকে মানে হাঁস মুরগির যে ডিম আছে এগুলো ফুটাবো, এরকম একটা আশা ছিল, আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই যে অলরেডি বাড়িতে নিয়ে আসছি একটা ইনকিউবেটর মেশিন। কারণ অনেকে আপনারা দেখছেন এর আগে আমি যে ককশিটের বডি আছে ছোট, ওইগুলাতে দেখা যায় 20টা 30টা মানে অনেক সময় বসাইছিলাম, যে আরেকজনের থেকে নিয়ে আসি, আমি কখনো ইনকিউবেটর কিনি নাই। এই প্রথমবারের মতন একটা ইনকিউবেটর কিনছি। এই যে ইনকিউবেটর, মাশাআল্লাহ, এই যে দেখতেছেন। অর্থাৎ এগুলো আমি ইউটিউবের ভিতরে দেখতাম অনেক সময় ওনাদের এই ইনকিউবেটরের ভিডিওগুলো। তো দেখার পরে একটা ইনকিউবেটর অর্ডার দিলাম। এখন দেখা যাক ডিম বসানোর পরে মানে কীরকম একটা রেজাল্ট আসে, সেটাই হচ্ছে দেখার বিষয়। আর আমার যেহেতু আগের কোনো অভিজ্ঞতা নাই, আমি নতুন মানুষ, আস্তে আস্তে শেখার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর ওনারা এখানে আমাকে কিছু জিনিসপাতি দিছে, এই যে জিনিসগুলা। আর এখানে দেখা যায় কিছু কোয়েল পাখির ডিম ফুটানোর জন্য কিছু ইয়ে দিছিল, মানে বসানোর জন্য যেগুলো ওইগুলো দিছিল। আর এখানে মেশিনটা হচ্ছে অল মেশিনটা এটা। যাই হোক, মেশিনটা দেখলাম মাশাআল্লাহ। এখানে দেখতেছি আমার একটা মানে আমার নাম দিয়ে একটা স্টিকারও মেরে দিছে ওনারা। যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে এই মেশিনটা যখন আমরা ফিট করি তখন কি রকম হয় ওইটা একটু দেখার চেষ্টা করতেছি। তাই দেখা যাক, আমরা এখন একটু লাইন দিই। এই যে মাশাআল্লাহ কত সুন্দর লাইট জ্বলে উঠছে। মানে একটু চেক করে নিলাম আর কি যে মেশিনটা কীরকম, মানে লাইট জ্বলে কিনা বা সবকিছু ঠিক আছে কিনা, এগুলো দেখতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো সবগুলো ঠিক আছে। উপরে যে ড্রামটা আছে সম্ভবত এটা পানির পাত্র। তো যার কাছ থেকে আমি মেশিনটা কিনছি আমি ওনাকে বলছি আমি যেহেতু আজকে ডিম বসাবো না, আগামীকালকে ইনশাল্লাহ ডিম বসাবো, তখন তাকে আমি ফোন দিয়ে বলবো, জিজ্ঞাসা করবো যে কিভাবে ডিমগুলো বসাইতে হবে। যেহেতু একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে, হয়তো দুই একবার বসাইলে ভালো মতন অভিজ্ঞতা হয়ে যাবে। তারপরে প্রথম যেহেতু একটু ভয় তো লাগে, কারণ যে কোনো কিছু আপনি প্রথমবার যখন করতে যাবেন তখন অনেক কিছু মনে হবে যে কি যে এটা আমার ভুল হইতেছে। যাই হোক, আমি এই ট্রেটা একটু চেক করে নিতেছি। তো এখানে দেখেন হাঁসের ডিমটা অনেক বড়, কিন্তু মুরগির ডিমটা অনেকটা ছোট। যেহেতু আমার এগুলো সোনালী মুরগির ডিম অনেকটাই ছোট, আর হাঁসের ডিমগুলো মাশাআল্লাহ পিকিং স্টার 13 হাঁসের ডিম, এগুলো একটু সাইজে অনেক বড় হয়। যাই হোক, মেশিনটা সবকিছু আমার চেক করা শেষ। এখন আমি এই মেশিনটা বন্ধ করে রাখে দেবো। ইনশাআল্লাহ আগামীকালকে এটার ভিতরে ডিম বসাবো, হাঁস এবং মুরগি দুইটার একসাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।